আসসালামু আলাইকুম। Welcome জানাচ্ছি সকল অষ্টম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দদেরকে। আজকে আমি যে অঙ্কগুলি সমাধান করব সেগুলি হলো গণিত অষ্টম শ্রেণীর জমির নকশায় ত্রিভুজ ও চতুর্ভুজ অধ্যায়ের 123 পেজে যে অঙ্কগুলি আছে সেখান থেকে 7 দাগের অঙ্কটির সমাধান করার চেষ্টা করব। এখানে 7 দাগের অঙ্কটিতে বলা হয়েছে চিত্র উভয়ের রম্বসের কর্ণ এসি, তার মানে এই যে চিত্রটা এখান থেকে এসি সমান 30 সেন্টিমিটার এবং বিডি সমান 16 সেন্টিমিটার, মানে অপর কর্ণ যা আছে তার মান 16 সেন্টিমিটার হলে রম্বসের পরিধি নির্ণয় করো। আসলে আমরা কিন্তু রম্বসের পরিধি বলতে কিছু নেই সেটা জানি। পরিধি হয় বৃত্তের ক্ষেত্রে, এখানে পরিধির জায়গায় পরিসীমা হলে সমাধান করা যাবে। হ্যাঁ, সেক্ষেত্রে পরিধি না হয়ে পরিসীমা হবে। এখন পরিসীমা মানে আমরা কিন্তু জানি যে কোনো ক্ষেত্রের চতুর্ভুজ, ত্রিভুজ, বর্গ, আয়ত যারই হোক না কেন, পরিসীমা বলতে বোঝায় সমগ্র ক্ষেত্রটার যোগফল, তার মানে চার বাহুর যোগফল। হ্যাঁ, হয়তো বর্গ অন্যরকম, আয়ত একরকম, এরকম, কিন্তু সম্পূর্ণ ক্ষেত্রটার সমষ্টি হবে পরিসীমা সমান। এখানে যেহেতু রম্বস, আমরা জানি রম্বসের চারটি বাহু সমান, সেক্ষেত্রে চারটি বাহুর যোগফল করলে আমরা পরিসীমা পাবো। এখন চারটি বাহুর যোগফল যে করব, কিন্তু এখানে আমাদের কোনো বাহুর নির্দিষ্ট করে কিন্তু কোনো মান দেওয়া নেই। এবির মান নেই, বিসির মান নেই, ডিসির মান নেই, এডির মানও কিন্তু নেই, এবং আমাদের দুটি কর্ণ দিয়েছে, কর্ণ দুটির মান আছে। এখান থেকে আমাদের বাহুর মান বের করতে হবে। আমরা যদি একটু দেখি, এখানে ও কিন্তু দেওয়া ছিল না, আমি ও দিয়েছি কারণ এসি বিডি কর্ণদ্বয় পরস্পর ও বিন্দুতে ছেদ করি, তাহলে এ ও বি ডি ও সি, আমরা জানি রম্বসের ক্ষেত্রে কর্ণদ্বয় পরস্পর সমকোণে সমদ্বিখণ্ডিত করে এবং লম্ব উৎপন্ন করে, সেক্ষেত্রে চারপাশে সমকোণ উৎপন্ন হবে, এবং চারপাশে যদি সমকোণ উৎপন্ন হয় সেক্ষেত্রে এখানে চারটা ত্রিভুজ উৎপন্ন হয়েছে। এ ও বি একটা ত্রিভুজ, বি ও সি একটা ত্রিভুজ, ডি ও সি একটা ত্রিভুজ, এ ও ডি একটা ত্রিভুজ। এক্ষেত্রে আমরা যে কোনো একটা ত্রিভুজ ধরে অঙ্ক করলেই হবে। এখানে এ ও বি ত্রিভুজ ধরে আমরা অঙ্ক করব। লিখেছি দেওয়া আছে এসি সমান 30 সেন্টিমিটার, বিডি সমান 16 সেন্টিমিটার। এখন ত্রিভুজ এ বি ও এর ক্ষেত্রে এর ক্ষেত্রে আমি তো আগেই বলেছি যে রম্বসের কর্ণদ্বয় পরস্পর সমদ্বিখণ্ডে বিভক্ত করে, সেখানে এখানে সমকোণে বিভক্ত যদি হয়ে থাকে তাহলে ও কোণটি আমাদের অবশ্যই সমকোণ এবং লম্ব উৎপন্ন হয়েছে। সেক্ষেত্রে এখানে আমরা পিথাগোরাসের উপপাদ্য ব্যবহার করতে পারবো। কিন্তু এর আগে যদি আমরা একটু দেখি যে বিডি আমার সমান মান দেওয়া আছে 16 সেন্টিমিটার, তাহলে বিডির অর্ধেকের মান যেমন এখানে বিও একটা মান এবং ওডি একটা মান, এই মান দুটি কিন্তু সমান, কারণ বি থেকে ও পর্যন্ত একটা মান, ও থেকে ডি পর্যন্ত একটা মানে যদি সমদ্বিখণ্ডিত করি সেক্ষেত্রে 16 যদি আমরা দুইটা ভাগ করি সেক্ষেত্রে মান হবে 8। আমরা জানি রম্বসের কর্ণদ্বয় পরস্পরকে সমদ্বিখণ্ডিত এবং সমকোণে বিভক্ত করে, সেক্ষেত্রে সমদ্বিখণ্ডিত যদি করে তাহলে এই ও থেকে বি পর্যন্ত একটা অংশ, ও থেকে ডি পর্যন্ত আর একটা অংশ, তাহলে বিডির মান যদি 16 হয় তাহলে সমান দুইটা অংশে বিভক্ত করলে 16কে 2 দ্বারা ভাগ করলে মান বের হবে আমাদের ওবি সমান 16/2 8 সেন্টিমিটার। তার মানে ওবির মান পেলাম আমরা 8 সেন্টিমিটার। এবং এসি থেকে যদি আমরা এওর মান বের করতে চাই তাহলে 30কে 2 দ্বারা ভাগ করলে হবে, কারণ এটাও সমদ্বিখণ্ডিত করে কর্ণদ্বয় পরস্পর। সেক্ষেত্রে এও সমান 30 ডিভাইডেড বাই 2 সমান 15 সেন্টিমিটার। এখন কিন্তু এখানে আমি এওর মান পেলাম, ওবির মান পেলাম, শুধু মান নেই আমার এবির। আর এবির মানটা যদি আমি বের করতে পারি তাহলে আমার রম্বসের এক বাহুর মানও বের হবে, তাহলে পরিসীমা বের করা আমার জন্য ইজি হবে। আমি আগেই লিখেছি ত্রিভুজ ABO এর ক্ষেত্রে পিথাগোরাসের উপপাদ্য অনুসারে পিথাগোরাসের উপপাদ্যটা আমরা জানি অতিভুজের স্কোয়ার সমান লম্বর স্কোয়ার যোগ ভূমির স্কোয়ার। তাহলে এখানে এ ও বি ত্রিভুজটা যদি আমার সমকোণী ত্রিভুজ হয় সেক্ষেত্রে অতিভুজ হবে এবি সমান এ বি স্কোয়ার সমান লম্ব, লম্ব হলো এ ও অথবা ও এ, ওই একই কথা, ও এ স্কোয়ার প্লাস ভূমি হবে ও বি, ও বি স্কোয়ার। বা এবির মান পেয়েছি না, এবির মান আমাদের বের করতে হবে, এ বি ওর মতো থাকবে সমান ও এর মান কিন্তু আমরা পেয়েছি 15, তাহলে 15-এর স্কোয়ার প্লাস ওবির মান পেয়েছি 8, তাহলে 8-এর স্কোয়ার বা এবি স্কোয়ার সমান 15-এর স্কোয়ার মানে 15 গুণ 15, 5 5 25, হাতে 2, 5 একে 5 আর 2 7, 5 একে 5, 1 একে 1, 5 5 7 12, 12-র 2 হাতে আমার 1, 1 আর 1 2, 225 প্লাস 8-এর বর্গ করলে 8 8 64। এবি স্কোয়ার সমান যদি যোগ করি 5 8 4 9, 6 আর 2 8, আর 2 তো 2-এর মতো, বা এবি এখানে আছে, আমার মান বের করতে হবে এবির মান, এখানে আমাদের এবিটা আছে স্কোয়ারে বর্গে, এক পাশের বর্গ আর এক পাশে গেলে আমরা জানি রুট হয়, সুতরাং এবি সমান এখানে 289 যদি রুট করি মান হবে, এখানে 289 এর যদি রুট করি সেক্ষেত্রে রুট হবে, অ্যান্সার হবে 17, কারণ 17-র যদি আমরা বর্গ করি 289 পাবো। এখন আমাদের এখানে এবির মান তো পেলাম, কিন্তু আমাদের মান বের করতে বলছে পরিসীমা। তাহলে রম্বসের পরিসীমা সমান 4 বাহুর যোগফল অথবা 4 গুণ এক বাহুর মান। সেক্ষেত্রে আমাদের যেহেতু এক বাহুর মান বের হয়েছে সেক্ষেত্রে 4 গুণ এক বাহুর মান করলেও হবে। 4 7 28, 28-এর 8 হাতে আমার 2, 4কে 4 আর 2 6, 68 সেন্টিমিটার। এটি হবে আমার রম্বসের নির্ণয় পরিসীমার মান, অ্যান্সার।